সালামু আলাইকুম। আজকে আসলাম আমাদের তিন বাগানে। তিন ফল দেখেন, মাশাআল্লাহ মোটামুটি অনেক ভালো। এটা শরীরের জন্য অনেক উপকারী ফল। এগুলা কি কয় আপনার ইয়ের ভিতরে, কোরআনের ভিতরেও আছে। দেখেন এগুলা অনেক গাছ, গাছে অনেক তিন আছে, পাকা আছে, কাঁচা আছে, অনেক তিন, অনেক বড় গাছ এটা। এই যে এই যে দেখেন, এটা শরীরের জন্য অনেক উপকারী ফল, যেটা আল্লাহর কোরআনে পর্যন্ত এই তিন ফলের নাম লেখা আছে। দেখেন এখানে অনেক আছে, দেখেন মাশাআল্লাহ মোটামুটি অনেক ফল আসছে। খাওয়ার সময় খাইতে অনেক সুস্বাদু, এটা অনেক সুস্বাদু, অনেক মিষ্টি। যারা ফ্রেশ খাইছে এরা বুঝতে পারবে। আমরা তো মোটামুটি দেখেন আমি এখন একটা নিতেছি, এই যে আমি একটা নিতেছি, এটা মোটামুটি আমরা তো ফ্রেশ খাই। এখন এগুলা অনেক ভালো ফল। এখন আরেকটা নিতেছি, দেখেন এখন আরেকটা নিতেছি। এটা খারাপ নাসের ভাই, এটা খারাপ, এটা পোকে খাইছে, একটা পোকে খাইছে, এটা ফেলাই দিছি আমি। এখন আরেকটা নিতেছি, এখান থেকে একটা নিতেছি, উপরে আরেকটা আছে ওইটা নিতেছি। এটা হলো আমাদের মালিকের বাগানে আর কি, মালিকের ঘরের পিছনে। এই হলো, এটা হলো মালিকের ঘর, ঘরের পিছনে। এই যে এখান থেকে মোটামুটি নিছি আমি। তো ইনশাআল্লাহ সবাই দেখেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো খাইতে, অনেক সুস্বাদু।